চিমটি কালেকশন গুলো আজকে একটু দেখাই দেন।
আইফোন টুয়েলভ কয় কয় পিস আছে দেখাই, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো পিস, সব ওয়াটার রেসিস্ট্যান্ট সহ একদম চেক করে নেবে।
জি, এটা কিন্তু আমাদের এক দোকানেই আঠারো পিস, তাহলে অন্যান্য দোকানের অবস্থা তো বুঝেনি।
ওকে,
আর আজকে কিন্তু স্পেশাল স্পেশাল অফার থাকবে একশো আঠাইশ, একশো আঠাইশ কিন্তু আজকে দেবে স্পেশাল রেট মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা একশো জিবি কত পাচ্ছি আজকে? ছত্রিশ হাজার টাকা।
জি, thirteen pro,
iPhone thirteen pro সবগুলো কালার আছে।
হ্যাঁ এটাকে বলা হয় আনারস।
ওকে, আনারসের প্রাইস দিবেন, ইউএসএ ভেরিয়েন্ট একদম ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে নিবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্ট।
ওকে, কত পাচ্ছি আজকে একশো জিবি ভাই?
আজকে একশো আঠাশ জিবি মাথা নষ্ট price twelve pro,
iPhone twelve pro hundred percent fresh.
জি যেটা বর্তমান জাতির ক্রাশ।
ওকে, এগুলো কত জিবি করে ভাই?
এগুলো একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা ফোন এ ক্লাস, একবার এ ক্লাস।
একদম ফ্রেশ আছে, চেক করে নিবে, ওয়াটার রেসিস্ট্যান্ট। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিব আইফোন ফোরটিন, এক পিস মাল আছে, যারা নেবেন এটা প্রথম এবং এটি ফার্স্ট অফার শুরু করলাম।
আইফোন ফোরটিন এক পিস আছে। ওকে, আইফোন ফোরটিন কত পাচ্ছি আজকে?
আইফোন ফোরটিন এটা যদি নেয় তাদেরকে আমি স্পেশাল রেট দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ক্রাশাপ, জি fifteen pro max, এটা দুইশো ছাপ্পান্ন GB Singapore variant.
গোকরা সাপ। iPhone fifteen pro max কত জিবি এটা? okay, Ninety eight battery, একশো উনপঞ্চাশ বার চার্জিং টাইম। কত পাচ্ছি আজকে?
হ্যাঁ আজকে স্পেশাল অফার থাকবে মাত্র এক লক্ষ fourteen pro।
ওকে, iPhone fourteen pro box সহ ফুল ফ্রেশ আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
জি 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 সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
কত পাচ্ছি আজকে?
আজকে স্পেশাল রেট থাকবে এটার মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
আইফোন ফিফটিন বক্স সহ
আইফোন ফিফটিন বক্স তিন পিস আছে, একদম ফ্রেশ এ ক্লাসের প্রোডাক্ট।
সবগুলো কালার কিন্তু আছে আজকে,
হ্যাঁ, Singapore water resistant সহ।
একবার super fresh, super fresh.
কত?
চোদ্দ pro max, fourteen pro max এক হাজার জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
iPhone fourteen pro max কত জিবি এগুলো? ওকে, আচ্ছা একশো এক হাজার জিবিটা কত পাচ্ছি আজকে?
এক হাজার জিবি যে আসবেন প্রথম যে আসতে পারবেন, ঠিক আছে, তাকে কিন্তু স্পেশাল অফার দেবো এক হাজার জিবি মাত্র সাতাশি হাজার টাকা।
ওকে,
আইফোন ইলেভেন
আইফোন ইলেভেন সবগুলো কালার আছে।
সবগুলো কালার আছে, হোয়াইট, ব্ল্যাক, পার্পেল সবগুলো কালার আছে।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস পর্যন্ত ব্যাটারি পেয়ে যাবেন আমার কাছে।
ওকে, আচ্ছা একশো আড়াই জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবি স্পেশাল রেট থাকবে, রমজান মাসের সেরা অফার মাত্র ত্রিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো টাকা।
তিন ভাই আলা ক্যামেরা চাই, তিন ভাই camera eleven pro, ইলেভেন প্রো এগুলো আছে আপনার দুইশো ছাপ্পান্ন আছে, চৌষট্টি জিবি আছে।
ওকে, iPhone eleven pro কত জিবি এগুলো? হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট, চেক করে নেবে।
ওয়াটার রেজিস্ট্যান্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এক বছরের বুস্টিং গ্যারান্টি সহ কত পাচ্ছি আজকে?
আজকে কিন্তু স্পেশাল রেট থাকবেন চৌষট্টি জিবি পাবেন মাত্র দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, জি এক বছরের বুস্টিং গ্যারান্টি।
পনেরো দিন রিপ্লেস, এক বছরের বুস্টিং গ্যারান্টি দিয়ে দিচ্ছেন ফোনে, সর্বোচ্চ ওয়ারেন্টি গ্যারান্টি একমাত্র ভাইয়া দিচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি ফোন ট্রেডে, আর ফোন ট্রেড মানে হচ্ছে উজ্জ্বল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি। আজকে কিন্তু স্পেশাল অফার থাকবে সবার জন্য।
মানে স্পেশাল অফার, মানে আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারী কি কি গিফট করা হবে ভাই?
জি জেবিএল এর স্পিকার দিয়ে, অরিজিনাল জেবিএল এর ওয়াজ শোনার জন্য সামনে রমজান মাস, ওয়াজ শোনার জন্য স্পেশাল অফার থাকবে।
আজকে জেবিএল স্পিকার গিফট করে দিবেন দেখেন। ওকে ওকে ভিউয়ার্স, লাইফে যদি স্পিকার পেতে চান আজকের ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করেন, সর্বোচ্চ কমেন্টকারীকে দেওয়া হবে।
জি,
আর বরাবরের মতো উজ্জ্বল ভাই মানেই হচ্ছে অফার নাকি?
অফার হান্ড্রেড পার্সেন্ট।
অনেক ভাই আগের বার তো কতগুলো ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছেন, এবার কি ডায়লগ দিবেন বলেন? আগে ডায়লগ দেন।
না, এবার কোনো ডায়লগ হবে না, এবার শুধু অফার হবে।
ওকে, অফার হবে।
আজকের হচ্ছে স্পেশাল অফার থাকবে সবগুলো ফোনে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে রমজান মাস আসতেছে, যারা আমাদের প্রথম ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজ থাকবে
আচ্ছা যাই হোক, ওকে ওকে সারপ্রাইজও থাকবে। ওকে, কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু ফিফটিন আছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে, থার্টিন আছে, থার্টিন প্রো আছে, ইলেভেন আছে, এস টোয়েন্টি ফোর আলট্রা পাবেন, থ্রি আলট্রা পাবেন। এখানে সব হচ্ছে মোবাইলের গোডাউন বলতে পারেন। আর এগুলার প্রাইস শুনে মানে যারা রোজা রাখছে তারাও বলবে যে ভাইয়ের সাথে ইফতার করবো গিয়ে। মানে কেন ইফতার করবে, যেই প্রাইস দিবে এগুলো রাতের ঘুম কাড়া অফার নাকি, সেহরি করে তো দিতে পারে।
ইনশাআল্লাহ। হ্যাঁ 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 আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে A block level four forty six B.
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দেন।
এবং সহজ একটা উপায় আছে, মেইন গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে এগারো বারো লিফট উঠলেই আমাদের দোকানটা দেখতে পাবেন।
ওকে, এগারো বারো লিফটের এক দোকান পরে মেবি নাকি, নাকি নামলে নামলেই দোকানটা দেখতে পারবেন।
একবারে হাতের ডান পাশে, নামলেই হাতের ডান পাশে।
Phone B D, phone trade, phone trade.
Phone trade, phone trade, yes.
আচ্ছা তাহলে শুরু করি। আর ওয়ারেন্টি ধরেন আপনার থেকে একটা ইলেভেন কিনলাম, যে কোনো ফোন কিনলাম, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
এটা বরাবরের মধ্যে দুই বছর ওয়ারেন্টি থাকতেছে।
ওকে ওকে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ব্যাটারি হেলথটা গ্যারান্টি থাকবে।
ওকে
দ্বিতীয় কথা হচ্ছে রোজার মাসের জন্য পনেরো দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, জি, এক বছরের বুস্টিং গ্যারান্টি।
পনেরো দিন রিপ্লেস, এক বছরের বুস্টিং গ্যারান্টি দিয়ে দিচ্ছেন ফোনে। সর্বোচ্চ ওয়ারেন্টি গ্যারান্টি একমাত্র ভাইয়া দিচ্ছে। শুরু করি।
এটা আমার বরাবরই থাকে এবং যারাই ফোন নিয়েছেন আমাকে কমেন্ট করছেন, অনেক ধন্যবাদ তাদেরকে।
ওকে আচ্ছা
ঠিক আছে, আবার নিয়ে ফোন নিয়ে আমাকে ভালো ভালো কমেন্ট করবেন, অসংখ্য ধন্যবাদ থাকবে সবার জন্য।
ভাই, এখান থেকে শুরু করবে, একটা হাতে দিবেন সবার আগে, হ্যাঁ, তারপর সবগুলোই সেম।
জি,
ওকে, ফার্স্টে কোনটা দেখাবেন?
আজকে এক্সেস থেকে শুরু করি।
আইফোন এক্সএস কত জিবি এগুলো ভাই?
জি, এগুলো আপনার চৌষট্টি জিবি আছে, সিক্সটি ফোর জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি সবগুলোই আছে। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
দুইশো ছাপ্পান্ন জিবি আজকে স্পেশাল রেট থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, এক বছরের বুস্টিং গ্যারান্টি সহ, একদম যমুনা বসুন্ধরা চ্যানেল, মানে আপনার কোনো ফোন বুস্ট করেনি না?
জি, প্রথমে শুরু হয়ে যাবে দাম বুস্টিং গ্যারান্টি সহ। না, বুস্ট করা ফোন নাই।
হ্যাঁ নাই, একটাও নাই।
আর যদি যদি যারা বুস্ট নাইনটি আপ চাচ্ছেন তাদের জন্য বুস্ট করা ফোন আমরা অ্যারেঞ্জ করে দিব।
ওকে ওকে অ্যারেঞ্জ করে দিবেন।
ঠিক আছে, আমি এইটটি ফাইভ এইটটি টু হলেও বিক্রি করি অরিজিনাল। ঠিক আছে, যারা ফোন নিয়েছেন তারা অবশ্যই জানেন আমি কি ধরনের ফোন বিক্রি করি।
ওকে ওকে আচ্ছা, তারপর আইফোন এক্সএস ম্যাক্স সবগুলো কালার আছে।
এরপরে এক্সএস ম্যাক্স, যারা কম বাজেটের মধ্যে, জি সবগুলো কালার আছে, যারা কম বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন বড় ডিসপ্লে, এবং সবচেয়ে বড় কথা এটা কিন্তু গেমিং ফোন।
ওকে, গেমিং ফোন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, চেক করে নিবে।
জি, ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিব পানির দামে।
ওকে
এক্সএস ম্যাক্সে যারা সিক্সটি ফোর জিবি নিতে যাচ্ছেন, সিক্সটি ফোর জিবি কিন্তু আমাদের কালেকশন আছে।
ওকে সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
সিক্সটি ফোর জিবি স্পেশাল rate থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি, আঠাইশ হাজার টাকা Challenge price.
সিক্সটি ফোর জিবি মাত্র আঠাইশ হাজার। Okay, market challenge price. Okay, আইফোন ইলেভেন সবগুলো কালার আছে।
এখন দেখাবো আইফোন ইলেভেন, সবগুলো কালার আছে, হোয়াইট, ব্ল্যাক, পার্পেল সবগুলো কালার আছে।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট, আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস পর্যন্ত ব্যাটারি পেয়ে যাবেন আমার কাছে।
ওকে, আচ্ছা, একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবি স্পেশাল রেট থাকবে, রমজান মাসের সেরা অফার, মাত্র তিরিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
জি, আমার তো ওপেন চ্যালেঞ্জ সব সময় থাকে।
আর দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া
দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি product.
জি, এবং চৌষট্টি GB যারা নিতে যাচ্ছেন ইলেভেনে, তাদের জন্য কিন্তু আরো অফার থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা করে।
Okay, sixty four জিবি আঠাইশ হাজার টাকা, sixty four G B product fresh আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, মানে নিবেন আর চালাবেন।
Sixty four G B super fresh condition. জি, এরপরে যদি তিন ভাই আলা ক্যামেরা চাই, তিন ভাই camera eleven pro, ইলেভেন প্রো এগুলো আছে আপনার দুইশো ছাপ্পান্ন আছে, চৌষট্টি জিবি আছে।
ওকে, তারপর ওকে iPhone eleven pro কত জিবি এগুলো? হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট, চেক করে নেবে।
ওয়াটার রেজিস্ট্যান্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এক বছরের বুস্টিং গ্যারান্টি সহ কত পাচ্ছি আজকে?
আজকে কিন্তু স্পেশাল রেট থাকবেন, চৌষট্টি জিবি পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আরেকটু কমান, আরেকটু কমান, চৌত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ না স্পেশাল অফার থাকবে, গিফট অফার থাকবে।
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
জি, সাতত্রিশ হাজার পাঁচশো।
আরেকটু কমান যায় না ভাইয়া? সাতত্রিশ, সাতত্রিশ।
আচ্ছা, সাতত্রিশ দিলাম, যান সাতত্রিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন এ ক্লাসের প্রোডাক্ট.
এরপরে যাব হচ্ছে eleven pro max.
Okay, iPhone eleven pro max super fresh কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন এবং কালার আছে।
আচ্ছা
দুইশো ছাপ্পান্ন জিবি, এটার চৌষট্টি জিবিটা আমরা কালেকশন করি না।
ওকে, আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
সুপার ফ্রেশ দুইশো ছাপ্পান্ন জিবি স্পেশাল রেট মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার। ভাই আর ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট করে দেন, বিয়াল্লিশ পাঁচ।
জি, এটার সাথে স্পেশাল অফার থাকবে, রমজান অফার, গিফট আছে এটার সাথে।
গিফট আছে, গিফট আছে। এবং বরাবরের মতো পঞ্চাশ টাকার উপরে অফারটা কি ভুলে গেছেন ভাই?
না না, ওইটা ভুলে যাবে কেন, আমি ভুলে, জি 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 হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমাদের কিন্তু একটা অফার সব সময় থাকে, পঞ্চাশ হাজার টাকার উপরে নিলেই পাচ্ছেন অরিজিনাল চার্জার, এক বছর রিপ্লেসমেন্ট সহ, সম্পূর্ণ ফ্রি।
এটা মনে করায় দেন ভিউয়ারদের, বলে দেন। ওকে, চার্জার ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি, মানে টোয়েন্টি দেখায় দেন একটু, টোয়েন্টি ওয়ানের একদম এক বছর ওয়ারেন্টি সহ চার্জার।
এবং একবারে অফিসিয়াল চার্জার গুলো পাবেন, একবারে অফিসিয়াল চার্জার পাবেন, যেটা এক বছর রিপ্লেসমেন্ট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, একদম ফ্রি। ওকে, এই চার্জারটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। মানে ধরেন আপনার থেকে একটা ফিফটিন থার্টিন প্রো কিনলাম, পঞ্চাশ টাকার উপরে ফোন কিনবেন, সাথে টোয়েন্টি ওয়াটের এক বছরের ওয়ারেন্টি সহ চার্জার একদম ফ্রি থাকবে, যেটাই নেন না কেন একদম অফার প্রাইসে পাবেন।
যেটা না পঞ্চাশ হাজার টাকার উপরে হলেই হবে, একবারে ফ্রি।
ওকে,
আহ এইবার আমরা চলে আসবো টুয়েলভ, টুয়েলভ এর কালেকশন গুলো আজকে একটু দেখাই দেন।
আইফোন টুয়েলভ কয় কয় পিস আছে দেখাই, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো পিস, সব ওয়াটার রেসিস্ট্যান্ট সহ একদম চেক করে নিবে।
জি, এটা কিন্তু আমাদের এক দোকানে আঠারো পিস, তাহলে অন্যান্য দোকানের অবস্থা তো বুঝে নেই।
ওকে,
আর আজকে কিন্তু স্পেশাল স্পেশাল অফার থাকবে একশো আঠাইশ, একশো আঠাইশ কিন্তু আজকে দিবে স্পেশাল রেট মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা একশো জিবি কত পাচ্ছি আজকে? ছত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একদম full Jamuna Bashundhara challenge, open চ্যালেঞ্জে পাচ্ছেন।
জি, একশো আঠাশ জিবি open challenge, এটা বলার কিছু নাই, আমি সবসময় বলে থাকি।
ওকে, আর সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
আর সিক্সটি ফোর জিবি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ না যান চৌত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ, হ্যাঁ কত?
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল।
জি, দুইশো ছাপ্পান্ন জিবি দেখাবেন না? এই যে আরো আছে দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আমার কাছে।
ওকে, কত পাচ্ছি আজকে দুইশো ছাপ্পান্ন জিবি?
দুইশো ছাপ্পান্ন জিবি স্পেশাল রেট থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ওকে, উনচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি super fresh, A plus, সবগুলো এ ক্লাস।
প্রোডাক্ট ফ্রেশ আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, দেখেন সবগুলো কালার আছে। ওকে,
এবং তারপরে আমরা দেখাবো twelve pro,
iPhone twelve pro hundred percent fresh.
জি, যেটা বর্তমান জাতির ক্রাশ।
ওকে, এগুলো কত জিবি করে ভাই?
এগুলো একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ প্রত্যেকটা ফোন এ ক্লাস, একবার এ ক্লাস।
একদম ফ্রেশ আছে, চেক করে নেবে, ওয়াটার রেসিস্ট্যান্ট। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবে আজকে?
দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিব হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার। ভাই আরেকটু কমায় দেন, আগের ভিডিওতে উনপঞ্চাশ ছিল।
জি, আচ্ছা আটচল্লিশ পাঁচ।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, আর একশো আঠাশ জিবি কিন্তু আজকে স্পেশাল রেট দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আর একশো আঠাশ জিবি কত পাচ্ছে আজকে? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো আজকে, পঁয়তাল্লিশ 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 হাজার টাকা পাচ্ছেন একশো আঠাশ জিবি, একদম market challenge price.
জি, অবাক করা প্রাইস। জি, পঁয়তাল্লিশ যান, একশো আঠাশ GB market challenge.
Okay,
এরপরে ছোট একটা ফোন দেখাই দিয়ে মাঝখান দিয়ে, সেটা হচ্ছে iPhone iPhone fourteen।
iPhone fourteen এক পিস আছে।
এক পিস মাল আছে, যারা নেবেন এটা প্রথম এবং এটি ফার্স্ট অফার শুরু করলাম।
ওকে, আইফোন ফোরটিন কত পাচ্ছি আজকে?
আইফোন ফোরটিন এটা যদি নেয় তাদেরকে আমি স্পেশাল রেট দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, পঁয়তাল্লিশ হাজার টাকা iPhone fourteen, full Jamuna Bashundhara challenge.
জি, fourteen Open challenge.
মানে ভিডিও করতে যে একটা ভাব চলে আসছে যে কি প্রাইস দিল ভাই।
এই তো, এরপরে তো অফার দিব, অফারে তো শেষ নেই রে ভাই, এখন পর্যন্ত তো শুরু করছি মাত্র।
ওকে ওকে, আচ্ছা তারপর iPhone thirteen pro, সবগুলো কালার আছে।
এই যে thirteen pro, হ্যাঁ এটাকে বলা হয় আনারস।
ওকে, আনারসের প্রাইস দিবেন, ইউএসএ ভেরিয়েন্ট, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট, চেক করে নিবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্ট।
ওকে, কত পাচ্ছি আজকে? একশো জিবি ভাই।
আজকে একশো আঠাশ জিবি মাথা নষ্ট প্রাইস, মাথা নষ্ট প্রাইস আজকে কিন্তু দিব স্পেশাল অফার মাত্র আটান্ন হাজার পাঁচশো।
ওকে, আটান্ন হাজার পাঁচশো, কমায় দেন, আরেকটু কমান ভাই, সাতান্ন, সাথে চার্জার ফ্রি, আর কমান যায় না?
জি, আটান্ন হাজার। না না, চার্জার ফ্রি পাচ্ছে তো এটার সাথে আবার। জি না না, এগুলো থার্টিন প্রো এখনো ষাটের উপরে চলতেছে মার্কেটে।
হ্যাঁ, ওকে, আচ্ছা এটার সাথে কিন্তু টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি থাকবে, একশো আঠাশ জিবি।
টোয়েন্টি ওয়ানের চার্জার ফ্রি পাচ্ছেন।
আর দুইশো ছাপ্পান্ন জিবি গুলো
দুইশো ছাপ্পান্ন জিবি পড়বে হচ্ছে ষাট হাজার টাকা, চার্জার ফ্রি, Charger free.
ষাট হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি সাথে charger free. Okay, তারপর
তারপর এই দুইটা আছে, এটা হচ্ছে বিস্কিট।
ওকে, biscuit phone, okay, iPhone twelve pro max, তাহলে কত?
জি, biscuit phone এটা। আরে না রে ভাই, এটা চোদ্দ pro max, fourteen pro max, এক হাজার জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
iPhone fourteen pro max কত জিবি এগুলো? ওকে, আচ্ছা একশো এক হাজার জিবিটা কত পাচ্ছি আজকে?
এক হাজার জিবি যে আসবেন, প্রথম যে আসতে পারবেন, ঠিক আছে, তাকে কিন্তু স্পেশাল অফার দিব।
ওকে,
এক হাজার জিবি মাত্র সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা এক হাজার জিবি।
এক হাজার জিবি।
ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি
দুইশো ছাপ্পান্ন জিবি দিব মাত্র ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, সবগুলো কালার আছে, দশটা থেকে একটা নিতে পারবে।
জি হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা বক্স অফার গুলোতে চলে যাই ভাই, ওই পাশ থেকে শুরু করি, ফিফটিন প্রো ম্যাক্স থেকে শুরু করি নাকি?
এরপর আমরা কিছু বক্স মালগুলো দেখাই দিই। জি, এইটা আছে এইটা হচ্ছে গোকরা সাপ।
ওকে, গোকরা সাপ, iPhone fifteen pro max, কত জিবি এটা?
জি, fifteen pro max, এটা দুইশো ছাপ্পান্ন GB Singapore variant.
okay, Ninety eight battery, একশো উনপঞ্চাশ বার চার্জিং টাইম। কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, আজকে স্পেশাল অফার থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, এক লক্ষ পনেরো হাজার। আর কমান যাবে ভাইয়া?
জি, স্পেশাল রেট দিছি। এটা কিন্তু আপনার fifteen pro max ninety eight এখনো মার্কেটে বিশের উপরে চলতেছে, এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, নাইনটি এইট। ওকে, এক লক্ষ পনেরো হাজার টাকা, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। ওকে, তারপর
আহ এরপরে চলে আসছে একটা অফার, রমজান অফার।
ওকে, রমজানের অফার দিবেন।
জি, thirteen pro max
Okay, iPhone thirteen pro max box সহ
বক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটা স্পেশাল রেট দেবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
দেন, রমজানের অফার দেন আজকে পঞ্চাশ হাজার টাকা।
জি, এই যে চিমটি দিছি, পঞ্চাশ হাজার টাকা।
ভাই চিমটি দেন, বিশ্বাস হচ্ছে না। কি বলেন ভাই, এত কমে? মানে কাস্টমারেরও তো বিশ্বাস হবে না ভাই।
এটা আমি তো বললাম শুরুতেই বলছি যে স্পেশাল অফার থাকবে, ধামাকা এখনো বাকি, পিকচার আবি বাকি।
ওকে, রাতের ঘুম করা অফার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা এত ভালো প্রাইস দেওয়ার কারণ কি ভাই?
এটা একটু কমে কেনা আছে কাস্টমারের হাত থেকে এবং এক পিসই আছে এটা, এটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না ভাইয়া।
ওকে, এক পিস প্রোডাক্ট, এক পিস। ওকে
রেগুলার প্রাইস থাকবে সিক্সটি আপ, ঠিক আছে?
ওকে, এক পিস প্রোডাক্ট আছে, একটু কমে কিনা তাই কমে পাচ্ছেন।
জি, এইবার আছে twelve pro max বক্স প্রোডাক্ট, এটা একশো আঠাইশো আছে, দুইশো ছাপ্পান্ন আছে আমার কাছে।
ওকে, তারপর okay, iPhone twelve pro max box সহ কত জিবি এটা?
আমি দুইটা প্রোডাক্টই দেখাই দিই, দুইটা কালারে আছে। এই যে super fresh box product এবং জেনুইন বক্স, কোনো বানানো বক্স না।
একদম ফ্রেশ এই ক্লাসের product, twelve pro max box সহ। Okay, ninety one battery, original authentic.
জি, মন খুলে প্রাইস দেবো টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি মাত্র সাতান্ন হাজার টাকা।
অফার দেন আজকে, মন খোলা প্রাইস দেন। হ্যাঁ, সাতান্ন হাজার টাকা, একশো আড়াই জিবি, মাত্র সাতান্ন হাজার।
জি, একশো জি, আর দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে, ষাট হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। আর কমান জানা ভাইয়া, আর একটু কমায় দেন, সাথে চার্জারও ফ্রি।
দুইশো ছাপ্পান্ন জিবি বক্স, চার্জার আছে তো, দাম কোথায় আসে, Charger free.
ওকে, আচ্ছা তারপর
এরপরে যাব হচ্ছে বড় থেকেই শুরু করি আবার, fourteen pro।
okay, iPhone fourteen pro box সহ, ফুল ফ্রেশ আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
জি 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 জি, Singapore variant.
কত পাচ্ছি আজকে?
আজকে স্পেশাল রেট থাকবে এটার মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
জি,
ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আড়াই জিবি, মাত্র ছিয়াত্তর হাজার টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
একশো আঠাশ জিবি ছিয়াত্তর হাজার টাকা Offer price.
ওকে,
এরপর হচ্ছে iPhone fourteen box যারা নিতে যাচ্ছে, এবং কালার আছে না না এগুলো অনেক আছে,
iPhone fourteen box সহ দুই পিস আছে, অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা আছে।
চারটা আপনার পাঁচটা।
ওকে, সব একদম এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট, চেক করে নিবে।
জি জি জি,
হ্যাঁ, এটা ভালো প্রাইস দেন। কত পাচ্ছি আজকে?
এটা কিন্তু কালার আছে, স্পেশাল কালার আছে।
ওকে,
আজকে স্পেশাল রেট থাকবে মাত্র সাতান্ন হাজার পাঁচশো বক্স সহ, আর সাথে কিন্তু চার্জার পেয়ে যাচ্ছেন, ভুলে যাবেন না।
সাতান্ন হাজার পাঁচশো টাকা বক্স সহ। ওকে, সাথে চার্জার ফ্রি। এই যে ব্লু কালারটা সেম প্রাইস, সাতান্ন সাতান্ন করা যাবে না?
সব কালার। চার্জার দিলে এটা মোবাইলের দাম পড়ে চুয়ান্ন হাজার টাকা হিসাব করেন, অফার প্রাইস।
ওকে, একদম অফার প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, এই ক্লাসের product.
এবং কালার আছে সবগুলো।
Okay,
এরপর হচ্ছে iPhone thirteen, জি সব বক্স
iPhone thirteen box সহ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, তারপরে যেটা পিঙ্কিশ, এই যে একটা আছে।
সুপার ফ্রেশ, জি পিঙ্কিশ।
কত পাচ্ছি আজকে?
আজকে স্পেশাল অফার থাকবে থার্টিন চার্জার সহ বক্স মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো।
ওকে, উনপঞ্চাশ পাঁচ, আরেকটু কমান ভাই, চৌচল্লিশ পঁয়তাল্লিশ করে দেন আজকে।
জি না না, এটা বক্স চার্জার আছে তো চৌচল্লিশ পঁয়তাল্লিশ এমনি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আটচল্লিশ করে দেন, উনপঞ্চাশ হাজার টাকা Offer price.
উনপঞ্চাশ উনপঞ্চাশ জি।
Okay,
একটা মিস করে গেছি, আইফোন ফিফটিন বক্স সহ
আইফোন ফিফটিন বক্স তিন পিস আছে, একদম ফ্রেশ এ ক্লাসের প্রোডাক্ট।
সবগুলো কালার কিন্তু আছে আজকে,
হ্যাঁ, Singapore water resistant সহ।
একবারে super fresh super fresh super fresh.
কত পাচ্ছি আজকে?
আজকে স্পেশাল রেট থাকবে মাত্র sixty nine thousand with charger.
okay, Sixty nine thousand.
হ্যাঁ, উনসত্তর হাজার টাকা চার্জার সহ।
বাংলায় বলেন। আর একটু কমায় দেন না ভাই, আর একটু কমায় দেন।
হিন্দিতে বলবো?
হ্যাঁ, হিন্দিতে বল, বাংলাতে এই কারণে বলতে বলছি, একটু কমায় দেওয়ার জন্য।
আচ্ছা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আটষট্টি হাজার টাকা স্পেশাল রেট।
দেন কত? আটষট্টি, আটষট্টি হাজার টাকা, কালার আছে। আচ্ছা, তারপর
এবং আইফোন ইলেভেন যারা বক্স নিতে চান, বক্স সবগুলো কালার আছে, কালার নিতে পারবেন।
আইফোন ইলেভেন বক্স কালার আছে সবগুলো, পারফেক্ট কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট। দেখেন ইলেভেন।
আইফোন ইলেভেন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশাল সুখবর থাকবে, বক্স মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে ওকে, বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
জি জি।
ওকে, তারপর
এরপরে thirteen pro, twelve pro, twelve pro, twelve pro box super fresh.
iPhone thirteen pro, twelve pro full fresh, একদম এ ক্লাসের Product, box কত পাচ্ছি আজকে?
আজকে একশো আঠাশ G B full fresh condition box মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা বক্স অফার প্রাইসে পাচ্ছেন, একদম অফার প্রাইস।
জি জি জি।
ওকে, আচ্ছা, স্যামসাং থেকে শুরু করি ভাই।
এরপরে আমরা চলে যাব স্যামসাং। স্যামসাং ছোট ভাই থেকে শুরু করি।
ওকে, Samsung Galaxy S ten কত জিবি এগুলো?
এই যে S ten, জি, এটা একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি S ten, fresh কন্ডিশনের প্রোডাক্ট।
জি, S ten একবারে এ প্লাস প্রোডাক্ট, এখানে সিল করা আছে এ প্লাস প্রোডাক্ট।
ওকে, হুম হুম
এগুলো কিন্তু স্পেশাল রেট থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা এস টেন, মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি। যার যারা কম বাজেটের মধ্যে ইউনিক ফোন খুঁজতেছেন, এস টোয়েন্টি বারো জিবি র্যামের এ প্লাস, আজকে স্পেশাল রেট থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, এস টোয়েন্টি বারো জিবি র্যামের কত পাচ্ছি? বাইশ হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
জি।
আচ্ছা, তারপর Samsung Galaxy S twenty one, okay, একদম ফ্রেশ আছে,
S S twenty one, S twenty one super fresh, S twenty one মাত্র থাকতেছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় ফ্রেশ কন্ডিশন।